নমস্কার, SONAR CACHAR YouTube channel, Facebook page এবং ইনস্টাগ্রাম সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। আজকে জগন্নাথ প্রভুদেবের রথযাত্রার শুভারম্ভ হচ্ছে। এই পবিত্র দিনে জগন্নাথ প্রভুর আশীর্বাদ সবার জীবনে বর্ষণ হোক, এই কামনা করে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা সংক্ষিপ্ত আলোচনা করব। সেটা সবার সবার জানা জানা উচিত এবং সবাই সতর্ক থাকার জন্য। খুবই ইম্পর্ট্যান্ট ব্যাপারটি হচ্ছে কি, আপনার গত কয়েকদিন আগে আসাম পুলিশের একজন subinspector Cachar পুলিশের আন্ডারে বিহারা আউটপোস্টের ইনচার্জ ছিলেন। একটা বয়সের তরুণ, খুবই লোভনীয় চাকরি। আপনারা জানেন subinspector একটা চাকরি খুবই লোভনীয় চাকরি, এতে বহুত ক্ষমতা রয়েছে। এর একজন একজন subinspector এবং থানার একটা ইনচার্জ মানে ওই এলাকার ম্যাজিস্ট্রেট হিসাবে তার পরিচিতি হয়। বয়সের তরুণ, কিন্তু এমন একটা ঘটনা ঘটল, সামান্য গুটকা, যে নেশা জাতীয়, যে আমরা সবসময় গুটকা, যে প্যাকেট গুটকা ইউজ করি, সেটা সেই গুটকায় যদি একজনের জীবন কেড়ে নিতে পারে, কত ভয়ানক যে সামগ্রী যেটা গুটকা, এই জাতীয় গুটকার জন্য আজকে একটা তরুণ প্রতিভাবান একজন পুলিশ অফিসারের অকাল মৃত্যু হলো। এটা খুবই দুঃখ দুঃখজনক ঘটনা এবং মর্মান্তিক ঘটনা এবং একটা উজ্জ্বল ভবিষ্যৎ একটা সমাপ্তি ঘটল এই গুটকার জন্য। তো এই গুটকা ভারতের বিক্রিতে নিষেধাজ্ঞা জারি করা হলেও কিন্তু প্রত্যেকটি দোকানে অবাধে বিক্রি হচ্ছে। প্রশাসন সেটা বন্ধ করার আদেশ জারি করলেও কিন্তু সেই বন্ধ করতে সফল হচ্ছে না প্রশাসন এখনও। তাই এই গুটকাই যখন মানুষের জীবন কেড়ে নিতে পারে, তা সেই গুটকা চিরতরে পার্মানেন্টলি বন্ধ করার জন্য সবাই দাবি করছেন। এই কারণটা, ঘটনাটা কী হয়েছিলেন, সেদিন সুরজিৎ ডেকা নামের subinspector, উনি বাঙ্গারপাড় আউটপোস্টের ইনচার্জ, উনি সকালের দিকে গুটকা কিছু ইউজ করে মুখে দিয়ে উনি বিশ্রাম করছিলেন, কিন্তু সেই গুটকার গ্যাস বা একটা ধোঁয়া থাকে, সেই ধোঁয়া হয়তো গিয়ে তার শ্বাসনালীতে গিয়ে জমে থাকার ফলে, আটকে থাকার ফলে শ্বাসরুদ্ধ হয়ে যায় এবং সেখানে অজ্ঞান অবস্থায় পড়ে থাকেন। অনেক সময় সহকর্মীরা ডাকাডাকির পরও কোনো সন্ধান না পেয়ে তারা জানলা এবং দরজা ভেঙে ভিতরে ঢুকেন। ভিতরে ঢুকেই সুরজিৎ ডেকাকে বিছানা থেকে অজ্ঞান অবস্থায় সেখান থেকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সে নিয়ে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে মেডিকেল কলেজ রেফার করা হয়, কিন্তু সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এখন ভয়াবহ ঘটনাটি হচ্ছে কি জানেন আপনারা, এই গুটকা, যে গুটকা জাতীয় জিনিস আপনারা সবাই প্রায়ই ইউজ করে থাকেন, একটা সময় কাটানোর জন্য হোক বা একটা নেশা হয়ে যায়। এক গুটকা খাবার ইউজ করার পরে সেটা গুটকার প্রতি একটা মানুষের আসক্তি প্রচণ্ডভাবে বেড়ে যায়। সেই গুটকার ফল খাওয়ার ফলে চিকিৎসকরা জানিয়েছেন, সেই গুটকা রেগুলার ইউজ করার ফলে লিভার, শরীরের বিভিন্ন ইন্টারনাল ইনফ্রাস্ট্রাকচারে অনেক কিছু ক্ষতি করে নেই, ক্রমশ অনেক কিছু ডাইরেক্ট ক্ষতি করে দেয়। সেখানে গ্যাস যেটা ভিতরে যায় সেটা নাকি লাংস টাংস এরকম একটা ক্ষতি করে নিয়ে যায়। তাই সেই গুটকা চিরতরে বন্ধ করা উচিত এবং গুটকা ইউজ না ইউজ না করার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। কারণ আপনারা প্রমাণ পেয়েছেন যে এই গুটকা ইউজ করার ফলেই একজন তরুণ প্রতিভাবান subinspector সুরজিৎ ডেকার অকাল মৃত্যু হলো। তবে এই গুটকায় তার মৃত্যু হয়েছে কিনা সেটা এখনো প্রমাণ হয়নি। সেটা ময়নাতদন্তের রিপোর্ট যখন প্রকাশ হবে সেখানে মৃত্যুর কারণ কি, কি কারণে তার সুরজিৎ সুরজিৎ ডেকার মৃত্যু হয়েছে সেটি পরিষ্কার বোঝা যাবে। তবে এক্ষেত্রে সুরজিৎ ডেকার যে মৃত্যুতে আজকে কাছাড় পুলিশ, আসাম পুলিশ সবাই মর্মাহত হয়েছেন এবং সেদিন শিলচর পুলিশ রিজার্ভে তাকে মরদেহ রেখে, কফিনে রেখে সেখানে শেষ শ্রদ্ধা জানানো হয়। পুলিশের বাসায় গার্ড অফ অনার দেওয়া হয়। সেই গার্ড অফ অনারে তার <clears throat> family থেকে সুরজিৎ ডেকার পরিবারের লোকজন এসে এসেছিলেন, এসে মরদেহ সমঝে নিয়ে যান তারা। একটা মর্মান্তিক হৃদয় বিদারক দৃশ্য ছিল সেখানে। এই পুলিশ অফিসারের মৃত্যুর ব্যাপারে একটা প্রতিভাবান পুলিশ অফিসার ছিলেন, তার কর্মতৎপর ছিলেন, উনি অনেক কিছু ক্রাইম ডিটেকশন করেছিলেন সুরজিৎ ডেকা। সেই ব্যাপারে police super Numal Mahatta guard of honour দেওয়ার সময় কি বক্তব্য রেখেছেন তার সম্পর্কে আপনারা শুনুন।
আমি কাছাড় আৰক্ষীৰ লগতে সমগ্ৰ আমাৰ অসম আৰক্ষী শোকাকৃত। আমাৰ এজন I C Bihra, তেওঁৰ নাম সুৰজিৎ ডেকা, তেখেতে যোৱাকালি এটা আনটাইমলি সময়ৰ আগতে তেখেতৰ মৃত্যু হ'ল। ত্ৰিছ বছৰ বয়স হৈছিলে। অলপ দিনৰ আগতে আপোনালোকে গম পাইছে যে এটা এজন খুব ড্ৰেডেড ডকাইটছ আছিলে কণ্টাই, তাত তেওঁ একেবাৰে কেমোফ্লেজ ড্ৰেছত গৈ তেওঁ মেঘালয় বৰ্ডাৰত তেওঁ তেওঁলোকক তেওঁক ধৰিছিলে আৰু আমি মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াৰ যিটো চি এম মেডেল থাকে তাৰ কাৰণেও তেওঁৰ নামটো আমি ৰিকমেণ্ড কৰিছিলোঁ। গতিকে এওঁ এটা খুব ভাল অফিচাৰ আমাৰ ইয়াত, আৰু তেওঁ নিষ্ঠা সহকাৰে তেওঁৰ যি সেৱা তেওঁ আগবঢ়াই আহিছিলে। আজিও তেওঁ এটা আনটাইমলি তেওঁৰ যি মৃত্যু হ'ল, তাৰ কাৰণে আমি সকলোৱে গভীৰ শোক প্ৰকাশ কৰিছোঁ। আৰু তেওঁলোকৰ যি পৰিয়ালবৰ্গ আছে, পৰিয়ালবৰ্গক আমি আমাৰ গভীৰ সমবেদনা জ্ঞাপন কৰিছোঁ। আৰু এনেকুৱা দুখৰ সময়ত আমি পৰিয়ালবৰ্গৰ লগত আছোঁ। আৰু সদায় যিটো তেওঁ পুলিচ ফ্ৰেটাৰ্নিটি আৰু পুলিচ পৰিয়ালৰ এজন ব্যক্তি, তেওঁৰ আনটাইমলি তেওঁৰ মৃত্যু হৈছে। গতিকে আমি তেওঁলোকৰ পৰিয়ালৰ লগতে আমি তেওঁৰ যিখিনি সদস্যসকল তেওঁলোকৰ আহিছে আমাৰ ইয়াত, আমি তেওঁলোককো আমাৰ যি গভীৰ যি সমবেদনা আছে সেয়া আমি প্ৰকাশ কৰিছোঁ। আৰু সমগ্ৰ অসম আৰক্ষী প্ৰশাসনে শোক প্ৰকাশ কৰিছে।